আমাদের সাংলাতে লাস্ট নাইট, সেই জন্য আজকে আমাদের বিরিয়ানি হয়েছে আর মাটন চাপ হয়েছে। তো খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে?
একদম।
তুমি
খুব লোভনীয়, আমি আর কথা বলতে পারছি না।
ডিলিশিয়াস, একদম ডিলিশিয়াস হয়েছে।
খুব ভালো হয়েছে। তুই বল।
Very tasty.
তোর তো সেদিনকার নেওয়া হয়নি, তোর কেমন লেগেছে আজকে বিরিয়ানি?
হেভি লেগেছে।
আর মাটন কেমন লেগেছে?
অসাধারণ।
আর আমাদের সাথে ঘুরে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। এই দাদা বৌদিকে সেদিনকার আমার নেওয়া হয়নি, তো দাদা বৌদি এখন খাওয়াতে খুবই ব্যস্ত।
বিরিয়ানি তো আমরা সবসময় ভালোবাসি, আর এখানে পেয়ে তো আরো বেশি খুশি হয়ে গেছি আমরা।
আর এমনি পথের সাথে সাথে ঘুরে
ঘুরে আমাদের খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে আমাদের।
Thank you. দাদা আপনি বলুন।
হ্যাঁ, বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে তো খাসির মাংস এত সুন্দর কোয়ালিটি পাবো আমি ভাবিনি, খেতে বসে বুঝলাম না সত্যিই খুব সুন্দর।
আচ্ছা দাদা, বিরিয়ানি?
শুধু বিরিয়ানি না, রান্না সব থেকে ভালো এখানে। প্রত্যেকটা রান্না ভালো, শুধু বিরিয়ানি নয়। যদি আলু ভাজা থাকে সেটাও খুব ভালো। আর যারা সার্ভ করছে তাদের ব্যবহারও খুব ভালো।
এক্স্যাক্টলি, একদম সেম। খুব খুব ভালো রান্না। কফি, আজকের কফিটা তো দুর্দান্ত হয়েছে।
প্রত্যেকটা রান্না ভালো, প্রত্যেকটা রান্না।
কফি থেকে শুরু করে সব কিছু।
Thank you. তোমরা বলো।
খাবার নিয়ে কোনো কথা হবে না, খাবার ঠিক, ঘোরাও হেভি, এক কথায় সব ভালো আর কি।
আর বিরিয়ানি আজকে?
বিরিয়ানি তো মটন খুব ভালো,
কলকাতার মতোই হয়েছে।
মটন তো খুব ভালো।
তোমরা বলো। তুমি তো বেশ মানে খেতে এত ভালো লাগছে আর কথা বলতে ইচ্ছে করছে না।
কি বলবো, খা না না, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
কথা বলা এখন টাইম নেই, মানে কথা বলে সময় নষ্ট করতে চাইছো না। আচ্ছা, ফুল ফোকাস অন খাবারের দিকে।
ফুল ফোকাস হচ্ছে খাবারের দিকে।
আচ্ছা, তোমাদেরও কি সেম ইয়ে যে ফুল ফোকাস অন খাবারের দিকে?
খুবই ডিলিশিয়াস আজকেরটা। আর এছাড়াও তো অন্য যা যা আমরা মানে পেয়েছি সেগুলো খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। আর সত্যি যারা সার্ভ করছে তারা সত্যি খুব ভালো।
আচ্ছা, এই যে আমাদের রাজু, আর একজন তো লজ্জামণি। তুমি বলো ভাই, তোমার কেমন লেগেছে?
সব ভালো, A to Z সবই ঠিক আছে।
সব ভালো, ঠিক আছে। দাদা এখন খাচ্ছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম, সব ভালো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।